আওয়ামী লীগের শাসনামলে গুমের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা Director General of Forces Intelligence অর্থাৎ ডিজিএফআই এর সাবেক ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হককে আন্তর্জাতিক অপরাধ আদালতে রাজসাক্ষী হওয়ার প্রস্তাব দেওয়া হয়। কিন্তু সে প্রস্তাবে তিনি রাজি হননি বলে ট্রাইব্যুনাল, গুম কমিশন সহ একাধিক সূত্র নিশ্চিত করেছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গুমের অভিযোগ আমলে নেয়ার আগ মুহূর্তে হামিদুল হক অনানুষ্ঠানিকভাবে একটি মাধ্যমে ট্রাইব্যুনালের দায়িত্বশীলদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন।
ওই সময় হামিদুল হক দাবি করেন, জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে আয়নাঘরে রাখার বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন। হামিদুল হক আরও দাবি করেন, আজমিকে আয়নাঘরে না রাখার জন্য তিনি সরকারের ঊর্ধ্বতনদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলেন। রাজসাক্ষী হয়ে এসব ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরতে হামিদুল হককে পরামর্শ দেয়া হয় ট্রাইব্যুনাল সংশ্লিষ্টদের পক্ষ থেকে। কিন্তু এই প্রস্তাবে হামিদুল হক রাজি হননি বলে সূত্র জানায়। আবদুল্লাহিল আমান আজমির সঙ্গেও চলতি বছরের মার্চ এপ্রিলে যোগাযোগ করেন মেজর জেনারেল হামিদুল হক। বিষয়টি বণিক বার্তাকে আজমি নিজেই নিশ্চিত করেছেন। তিনি বণিক বার্তাকে বলেন, ডিজিএফআই এর সাবেক ডিজি হামিদুল হক ও সাইফুল আলম আমার সঙ্গে খুদে বার্তার মাধ্যমে যোগাযোগ করেন। চলতি বছরের মার্চ এপ্রিলে হামিদুল হক আমার সঙ্গে যোগাযোগ করেন। হজে গিয়ে উনি এবং ওনার স্ত্রী আমার মুক্তির জন্য দোয়া করেছিলেন বলেও জানান। হামিদুল হক তার মুক্তির জন্য উঁচু মহলে আবেদন করেছিলেন বলেও জানান আজমি। সে তালিকায় রয়েছেন জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হকও। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া আসামিদের গ্রেফতার করে বাইশ অক্টোবর হাজির করতে বলা হয়েছিল। আসামিদের মধ্যে সেনা হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে আনা হলেও হাজির হয়নি হামিদুল হক। প্রসঙ্গত, একজন অপরাধী যিনি অপরাধের দায় স্বীকার করেন, অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ সত্য তথ্য আদালতের কাছে প্রকাশ করেন, অন্য অপরাধীদের অপরাধেরও বিবরণ দেন, তখন আদালত এ অপরাধীকে ক্ষমা করতে পারেন। এ ব্যক্তিকেই রাজসাক্ষী বলে। চলতি বছরের দশ জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রাজসাক্ষী হয়ে আদালতের সামনে ঘটনাগুলোর বিস্তারিত বর্ণনা তুলে ধরেন পুলিশের সাবেক এ মহাপরিদর্শক। এ প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম বণিক বার্তাকে বলেন, সংশ্লিষ্ট ঘটনা সম্পর্কে জানেন এমন আসামিরা রাজসাক্ষী হতে পারেন। তবে ট্রাইব্যুনাল সংশ্লিষ্টদের পক্ষ থেকে হামিদুল হকের রাজসাক্ষী হওয়ার প্রস্তাবের বিষয়টি অস্বীকার করেন গাজী মনোয়ার হোসাইন তামিম। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের বারো আগস্ট পর্যন্ত ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। ডিজিএফআই থেকে সরিয়ে দেওয়ার মাসখানেক পর দুই হাজার সালের বারোই সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। উনিশশো সত্তর সালে কক্সবাজারে জন্মগ্রহণ করা হামিদুল হক বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন উনিশশো আটাশি সালে। প্রশিক্ষণ শেষে উনিশশো নব্বই সালের বাইশ জুন সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি কোরে কমিশন পান তিনি। মেজর জেনারেল হামিদুল হক সিলেটের সতেরো পদাতিক ডিভিশনের জিওসি এবং সিলেটের এরিয়া কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এছাড়া পদ্মা সেতুর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত নিরানব্বই কম্পোজিট ব্রিগেড এবং পার্বত্য চট্টগ্রামে দুইশো তিন ইনফ্যান্ট্রি ব্রিগেডের নেতৃত্ব দিয়েছেন তিনি। এছাড়া তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কলেজ সেক্রেটারি এবং কলেজের গভর্নিং বডির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন।